আসছে পর্যটক এক্সপ্রেস ট্রেন। দেখা হবে একটু পরেই সেই পর্যটক এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে চলে আসছে। এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পর্যটক এক্সপ্রেস ট্রেনটি আমার কাছাকাছি চলে এসেছে। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন কি অবস্থা পর্যটক ট্রেনটি এই মুহূর্তে কিন্তু একেবারে আমার কাছে চলে এসেছে। দেখতে থাকুন, দেখুন, উপভোগ করুন এই পর্যটক এক্সপ্রেস ট্রেন সামনে কিন্তু চলে এসেছে। এই তো দেখা যাচ্ছে পর্যটক এক্সপ্রেস কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবে একটু পরে। অবশেষে সেই আইকনিক রেলওয়ে স্টেশনের দিকে চলে গেছে পর্যটক এক্সপ্রেস ট্রেন। প্রায় এক হাজারের কাছাকাছি যাত্রী নিয়ে এই ট্রেনটি ছুটে গেছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। এটি ঢাকা থেকে সোজা চট্টগ্রামে এসেছিল, সেখানে কিছু যাত্রী নামিয়ে দিয়ে আবার চট্ট কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। সেখান থেকে বিকাল তিনটা নাগাদ এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে চলে এসেছে। এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনটা আবার এই ট্রেনটি চলে যাবে ঢাকার উদ্দেশ্যে রাতের বেলায়। এখানে অবস্থান করছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে চট্টগ্রামের বিশেষ ট্রেনটিও, সেটিও রাতে চলে যাবে কক্সবাজার রেল স্টেশন থেকে। ইতিমধ্যে কক্সবাজার ঢাকা রুটে বাসের যাত্রী কমে যাওয়ায় বেড়েছে ট্রেনের যাত্রী।
তো আপনারা তো দেখলেন এই মুহূর্তে কিন্তু ট্রেনটি চলে গিয়েছে, সেটি আপনারা দেখেছেন। তো এটি পর্যটক এক্সপ্রেস, বিকাল তিনটায় এই ট্রেনটি প্রতিদিন ঢাকা থেকে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে চলে আসে। আর আজকে ঠিক তিনটার আগেই এই কক্সবাজার রেল স্টেশনে পৌঁছে গেছে। এই রাস্তা দিয়ে কিন্তু একটু আগেই এই ট্রেনটি চলে গিয়েছে, আপনারা সেটি দেখতে পেয়েছেন। এটি সেই আইকনিক রেলওয়ে স্টেশনে যাওয়ার একমাত্র ট্রেনের রাস্তা, যে রাস্তা দিয়ে এখন প্রতিদিন কিন্তু ট্রেন দুইটা বা তিনটা ট্রেন চলাচল করে থাকে। একটি পর্যটক এক্সপ্রেস আর একটি কক্সবাজার এক্সপ্রেস, যেটি চট্টগ্রাম থেকে কক্সবাজারের পথে যাতায়াত করে থাকে, সেটি স্পেশাল ট্রেন। সেটি নিয়ে অনেক কথা রয়েছে, সে কথা এখন নাই বলা।